নাই, পয়সা নাই, কেনে যাইতাম সোনারে মদিনা কেনে যাইতাম। সুবহানাল্লাহ। আবার বাংলা অনুবাদ করে দিই। আমার টাকা নাই, পয়সা নাই, কেমনে যাব সোনারি মদিনা আমি কেমনে দেখিব। সুবহানাল্লাহ বলেন। আরে আই যদি হইতাম আকাশের তারা, ঠিক কিনা বলেন? আরে সাই তাইতাম মদিনা মনোয়ারা, আরে মদিনা সাই সাই আশা ফুরাইতাম, আরে মদিনা সাই সাই আশা ফুরাইতাম, আর টিয়া নাই পয়সা নাই কেনে যাইতাম সোনারি মদিনা কেনে চাইতাম। এটা কেনে চাইতাম বললে বাবা আপনাদের দাঁত পড়ে যাবে, সেজন্য শুধু একবার বলেন আরে কেমনে দেখিতাম, বলেন কেমনে দেখিতাম। আবার বলে লাস্টের দিকে এসে আল্লাহ আমাদের ঘরে মালাকুল মাউতকে পাঠানোর আগে, মৃত্যুর দূতকে পাঠানোর আগে আল্লাহ যেন মদিনার হাজিরি নসিব করে। আরো জোরে বলেন নসিব করে। আমরা দেখেছি বাংলাদেশের যত আলেম আছে প্রত্যেকের আলেমের স্ব স্ব অবস্থান থেকে ফিলিস্তিনের পক্ষে ছিল, ঠিক কিনা? কিন্তু অন্যতম ভূমিকা রেখেছেন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী,
ঠিক কিনা বলেন?
আজকের এই জনসমুদ্র থেকে আমরা বলতে চাই, এটা চিনেন না, এটা কি ফিলিস্তিন? পারবো আমরা সকলে পড়তে পারবো?
ফিলিস্তিন ফিলিস্তিন তাহিয়া ফিলিস্তিন হুব্বুনা আল আকসা কিবলাতুল মুসলিমিন। সবাই বলেন হাত তুলে ফিলিস্তিন, ফিলিস্তিন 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 তাহিয়া ফিলিস্তিন হুব্বুনা আল আকসা কিবলাতুল মুসলিমিন।
বলেন সবাই বলেন
ফিলিস্তিন ফিলিস্তিন তাহিয়া ফিলিস্তিন হুব্বুনা আল আকসা কিবলাতুল মুসলিমিন। ফিলিস্তিন দারি ওয়া দারবুল ইনতিসারি, ফিলিস্তিন দারি ওয়া দারবুল ইনতিসারি, تدل بلادي فهو في فوادي فهو في فوادي دمت يا أقصى لنا يا وصية الرسول، دمت يا أقصى لنا يا وصية الرسول. فلسطين ফিলিস্তিন ফিলিস্তিন তাহিয়া ফিলিস্তিন হুব্বুনা আল আকসা
সবাই বলেন কিবলাতুল মুসলিমিন। আমিন বলেন, আরেকটু জোরে বলেন। মনে রাখবেন, যেভাবে আফগানিস্তানকে শেষ করা হয়েছে, আফগানিস্তান এখন ঘুরে দাঁড়িয়েছেন, ঠিক কিনা বলেন?
ঠিক সেইভাবে একদিন সুলতান সালাউদ্দিন আইয়ুবের একজন উত্তরসূরি আসবে, ঠিক কিনা বলেন? একজন সুলতান নুরুদ্দিন জঙ্গির উত্তরসূরি আসবে, একজন খালিদ বিন ওয়ালিদ উত্তরসূরি আসবে, একজন ওমর ইবনে খাত্তাবের উত্তরসূরি আসবে। যেই ব্যক্তি দখলদার ইসরায়েলদেরকে এই জমিনে পুঁতে ফেলবে আর আকসাকে মুক্ত করবে। হাত তুলে বলেন ঠিক কিনা?
সেই দৃশ্য হয়তোবা আমরা দেখব, অথবা আমাদের পরবর্তী প্রজন্ম দেখবে, ঠিক কিনা বলেন? সেই জন্য আপনাদেরকে আমি বলতে চাই, লাস্ট আপনাদের কদমে হাত রেখে বলবো, আল্লাহ মাহফিল শুনছেন আলহামদুলিল্লাহ, হাত তুলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে ইনশা, আরো জোরে বলেন ইনশা, এবং স্ব স্ব অবস্থান থেকে ইসলামের জন্য কাজ করতে হবে, বলেন ইনশা। আমি একটা কথা পুরো বাজানদের দোয়ায় বলে থাকি, মনে রাখবেন, আমরা শুধু এই বাংলাদেশের সংসদ নয়, ইন্ডিয়ার সংসদ নয়, পাকিস্তানের সংসদ নয়, সেই জাপান জার্মানের সংসদ নয়,
United state of America, say white house একদিন আল্লাহর কালমা ফত ফত করে উঠবে, বলেন ইনশাআল্লাহ।
কারণ সারা পৃথিবীতে সারা পৃথিবীতে আজকের এই দিন পর্যন্ত প্রত্যেক দিন চব্বিশ ঘন্টায় পাঁচ হাজার মানুষ ইসলাম ধর্মের মধ্যে দাখিল হয়। সুবহানাল্লাহ। আমি এক মিনিট একটা সমীকরণ বলবো, কষ্ট হবে।